হ্যালো ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি চৌবাচ্চায় কত জল আছে তার পরবর্তী কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব। যারা আজ প্রথম আমার ভিডিও দেখছে তারা অবশ্যই ডিসক্রিপশনে যাবে। ডিসক্রিপশনে গেলে পরে আমার পঞ্চম শ্রেণীর যা ভিডিও আছে তোমরা সেখানে কিন্তু সবগুলো পরপর পেয়ে যাবে। তো এর আগের ভিডিওতে আমরা 2-এর উম পর্যন্ত আলোচনা করে নিয়েছিলাম। আজ আমরা 3, 4, 5 নিয়ে আলোচনা করব। দেখো 3 নম্বরটা কী বলেছে, সিরাজ বাগানের 6/17 অংশে ফুলের চারা লাগিয়েছে, মনিকা 3/34 অংশ ফুলের চারা লাগিয়েছে, কে কত বেশি অংশে ফুলের চারা লাগিয়েছে? তো দেখো আমরা এখানটা এটা কীভাবে করছি। দেখো আমি এখানে লিখলাম সিরাজ ফুলের চারা লাগিয়েছে 6/17 অংশ, মনিকা ফুলের চারা লাগিয়েছে 3/34 অংশ। তো দেখো এখানে 17 এখানে 34, তাহলে আমরা জানি 17 দুগুণে 34 হয়, তার মানে এটাকে যদি উপর নিচে 2 দিয়ে গুণ করি তাহলে এদের হরটা মিলে যাচ্ছে। দেখো তাই করেছি, 6 গুণ 12 17 গুণ সরি 6 গুণ 2 17 গুণ 2, তাহলে 6 দুগুণে 12 17 দুগুণে 34। তাহলে দেখো সিরাজ ফুলের চারা গাছ লাগিয়েছে কত 12/34 অংশ, মনিকা ফুলের চারা গাছ লাগিয়েছে 3/34 অংশ। তো বোঝাই যাচ্ছে সিরাজ বেশি লাগিয়েছে, কেন এটা 34 ভাগের 12 ভাগ, এটা হচ্ছে 34 ভাগের 3 ভাগ। তাহলে অতএব 12/34 থেকে 3/34কে বাদ দিলাম, তো এটা লসাগু হয়ে গেলো 34, উপরে হয়ে গেলো 12 3, তাহলে 12 থেকে 3 গেলো 9, 9/34। তার মানে সিরাজ মনিকা থেকে 9/34 অংশ বেশি চারা গাছ লাগিয়েছে। তো আশা করি বুঝতে পারলাম অঙ্কটা কী করে হলো। তাই এখানে আমাদের বড় ছোটোটা কিন্তু হিসাব করে নিতে হলো। তা আমরা দেখতে পাচ্ছি 6/17 আর 3/34-এর মধ্যে 6/17টা হচ্ছে বড় 3/34 থেকে, সেখানে বড়টা থেকে ছোটোটাকে আমাকে কী করতে হলো, বিয়োগ করতে হলো। তাহলে বিয়োগ করে তারপরে আমাদের কিন্তু অ্যান্সারটা বের হয়েছে। তো এটা হলো অঙ্ক নম্বর 3। এবার যাচ্ছি অঙ্ক নম্বর 4। 4 নম্বর অঙ্ক বলেছে কি, পাড়ায় রাস্তা মেরামত হচ্ছে, প্রথম দিনে এত অংশ, দ্বিতীয় দিনে এত অংশ মেরামত হয়েছে, কোন দিনে কত বেশি অংশ মেরামত হয়েছে। তো দেখো এটা, এই অঙ্কটা আমি কীভাবে করছি। দেখো আমি এখানে লিখলাম প্রথম দিন মেরামত হয়েছে 5/12 অংশ, দ্বিতীয় দিন মেরামত হয়েছে 7/18 অংশ। তো এখানে দেখো এখানে হর হচ্ছে 12 আর এখানটা হর হচ্ছে 18। তো আমি এখানে করব কি, 12 আর 18-র করব লসাগু, লসাগু করলাম 6 দুগুণে 12, 6 3 18। তো এটাকে লসাগু যদি করি আমরা 6 দুগুণে 12, 12 3 36 হয়, তার মানে 12কে কত দিয়ে গুণ করলে 36 হয়, 3 দিয়ে। তাহলে উপরটাকে আমি 3 দিয়ে যদি গুণ করি 5 গুণ 3, নিচেরটা হয়ে যাবে 12 গুণ 3, তার মানে এটা হয়ে গেলো কত? 15/36 অংশ। এবার এটা হয়ে গেলো 15/36। এবার এটা নিচে কত আছে? 18। তা 18কে কত দিয়ে গুণ করবো যে 36 হচ্ছে? তো নিশ্চয়ই 2 দিয়ে। তাহলে 7 গুণ 2, 18 গুণ 2, তার মানে এটা হয়ে গেলো কত? 14/36। দেখো প্রথম দিন যে মেরামত হয়েছিল সেটা হচ্ছে কত? 36 ভাগের মধ্যে 15 ভাগ, আর দ্বিতীয় দিন যে মেরামত হয়েছে সেটা 36 ভাগের মধ্যে 14 ভাগ। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে প্রথম দিন বেশি মেরামত হয়েছে। তাহলে বেশি কত? 15/36 থেকে বিয়োগ দিতে হবে 14/36। তো বিয়োগ করলাম, এটা হয়ে গেলো কত? 15 বিয়োগ 14, নিচে হয়ে গেলো 36, তার মানে কত অংশ? 1/36 অংশ। তাহলে প্রথম দিন 1/36 অংশ বেশি মেরামত হয়েছে। এখান থেকে আমরা বুঝতে পারলাম যে প্রথম দিন মেরামতটা বেশি হয়েছে। তো এখান থেকে বুঝতে পারলাম কী করে 36 মানে আমি করলাম অঙ্কটাকে। তো দুটাকেই একই হরে প্রকাশ করলাম, উপরেরটাকে লব নিচেরটাকে হর বলে দুটাকে একই হরে প্রকাশ করলাম। তো আমি 12 আর 18 লসাগু করলাম, তো হলো কত? 36। তো 12কে 3 দিয়ে গুণ করলে 36 হয়, সেখানে উপরেও 3 দিয়ে গুণ, নিচেও 3 দিয়ে গুণ। 18কে 2 দিয়ে গুণ করলে 36 হয়, সেখানে উপরেও 2 দিয়ে গুণ, নিচেও 2 দিয়ে গুণ। তাই এটা হলো 15/36, এটা হলো 14/36। তো নিশ্চয়ই 15/36টা বড়, 14/36টা ছোটো, সেখানে বড়টাকে ছোটো বিয়োগ করলাম, তাহলে অ্যান্সার হলো কোথায়? 1/36। তাহলে প্রথম দিন 1/36 অংশ বেশি মেরামত হয়েছে। তো এটা হলো তোমাদের 4 নম্বর অঙ্কটা। আশা করি বুঝতে পারলে কী করে হলো। এবার হচ্ছে আমরা 5 নম্বর অঙ্ক। 5 নম্বর অঙ্কটা কী বলেছে? মিহির বাড়ির থেকে স্টেশনে যাওয়ার সময় এত অংশ বাসে ও এত অংশ সাইকেল চালিয়ে গেল। মিহির বাকি অংশ পথ হেঁটে গেল। মিহির মোট কত অংশ বাসে আর সাইকেলে গেল? তার মানে যোগ করতে হবে, আর কত অংশ হেঁটে গেল। তো দেখো এই অঙ্কটা আমি কীভাবে করছি। দেখো সি নম্বরটা, 5 নম্বর অঙ্কটা কী লিখলাম? মিহির বাসে ও সাইকেলে গেল 7/8 যোগ 1/12 অংশ। তা 8 আর 12 যদি আমরা লসাগু করি, 2 4 8, 2 6 12, 2 দুগুণে 4, 2 3 6, তাহলে 2 গুণ 2 গুণ 2 গুণ 3 মানে 8 3 24, তো 24 লিখলাম। 8-এর নামতা 3 বারে 24, সেখানে 7 গুণ 3, 12-র নামতা 2 বারে 24, সেখানে 1 গুণ 2, তাহলে 7 3 21, 2 1 2, তাহলে 21 যোগ 2 মানে 23/24 অংশ। তাহলে মিহির বাসে ও সাইকেলে গেলো কত? 23/24 অংশ। যেহেতু সম্পূর্ণ এক অংশ, তাহলে অতএব মিহির হেঁটে গেল 1 থেকে, এটা বাদ হবে। একের জায়গায় আমি লিখতে পারি 24/24। কী করে, যেহেতু এটা হর 24 আছে তাই দুটোকে আমি 24 লিখতে পারি, এখানে 24 24 কেটে গিয়েছে, এবারে একই চলে আসে। তা দুটার হর মিলে গেলো, তাহলে উপরে 24 বিয়োগ 23, 24 বিয়োগ 23 মানে হয়ে গেলো কত 1/24 অংশ। তা মিহির হেঁটে গেলো কত 1/24 অংশ। তো এই হলো তোমাদের অঙ্ক নম্বর 5। তো আশা করি বুঝতে পারলে অঙ্ক নম্বর 5টা কী করে হলো। এবার যাচ্ছে আমরা এর পরবর্তী পাঠে। তার আগে বলে দিই, যারা আজ প্রথম আমার ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্য। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে নেবে নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্য। এবার দেখো আমি যাচ্ছি পরের পাঠে। তো পরের পাঠ শুরু করার আগে আমি কিছু উদাহরণগুলো নিয়ে তোমাদেরকে আলোচনা করি। যেমন এখানে লিখেছে একটা বাড়ির 6-এর 7 অংশ রং করা হয়েছে, দেখি কত অংশ রং করা বাকি আছে। তো সম্পূর্ণ এক অংশ হয়, তাহলে বাকি আছে 1 থেকে 6/7 বিয়োগ, যেহেতু এখানে হর 7 আছে তাহলে 7/7 লিখে দিলাম, বিয়োগ 6/7। তাহলে যেহেতু 7 হল লসাগু, তাহলে উপরে 7 বিয়োগ 6, তার মানে 1/7 অংশ। তার মানে বাকি আছে কত 1/7 অংশ কাজ এখন আমার বাকি আছে। তারপর দেখো লিখেছি কি 1 নম্বরটা, গত 3 দিনে সৌম্য একটি গল্পের বইয়ে যথাক্রমে 1/9, 1/3, 7/18 অংশ পড়েছে। 3 দিনে বইটির কত অংশ পড়েছে আর কত অংশ পড়া বাকি আছে। তো 3 দিনে পড়েছে কি, 3টাকে যোগ করবো, তো 9 3 18 কিলো সহ করলাম তো হলো 18। তো 9-এর নাম মাত্রা 2 বারে 18, তাহলে 2 1 2, 3-এর নাম মাত্রা 6 বারে 18, তাহলে 6 1 6, 18 নাম মাত্রা 1 বারে 18, সেখানে 7 1 7। এগুলো সব যোগ করলাম তো হয়ে গেলো কত 15/18 অংশ। তাহলে সৌম্য 3 দিনে পড়েছে 15/18 অংশ। যেহেতু সম্পূর্ণ এক অংশ, তাহলে বাকি আছে কোথায় 1 বিয়োগ 15/18, তাহলে 1 থেকে এটাকে বাদ দিতে হবে। তাহলে একের জায়গায় আমরা লিখতে পারি কত 18/18। তো একের জায়গায় লিখলাম কত 18/18, তা 18 হয়ে গেলো লসাগু, তারপরে 18 বিয়োগ 15, তাহলে 15 থেকে 18 থেকে 15 চলে 3/18, তাহলে 3 1 3, 3 6 18, তার মানে কত হলো 1/6 অংশ। তার মানে এখন আমার 1/6 অংশ পড়া বাকি আছে। এবার দেখো এখানে 2 নম্বরটা কী বলেছে, হেতমপুর গ্রামের রাস্তা মেরামতের কাজ শুরু হয়েছে। প্রথম দিনে 1-এর 4 অংশ, দ্বিতীয় দিনে 1-এর 12 অংশ, তৃতীয় দিনে 4-এর 7 অংশ কাজ হয়েছে। 3 দিনে মোট কত অংশের কাজ হয়েছে আর কত অংশ এখনও বাকি আছে। তো সেম আগেরটার মতনই করবো। তো 3 দিনে মোট কাজ হয়েছে, তাহলে এখানে কত লিখবো 1/4, তারপরে লিখবো 1/12, তারপরে লিখবো 4/7। প্রথমটা 1/4, তারপরে 1/12, 4/7।
তাহলে এখানটা হয়ে গেল কত? 1/4, 1/12, 4/7। এবার আমরা 4, 12 আর 7-এর লসাগু করব। তো 4, 12, 7-এ যদি লসাগু করি, 4 একে 4, 4 3 12, 7, তাহলে 84 হয়, 84 হয়, 84 লিখলাম। তাহলে 4-এর নামতে 84 কত বলে? 21 বারে, 4-এর নামতে 84 কত বারে? 21 বারে, তাহলে 21 একে 21 হবে এখানটায়। 12 নম্বর 7 বারে, তাহলে 7 একে 7 হবে। আর 7-এর নামতা হচ্ছে 12 বারে, তাহলে 12 4 48 হবে। এবার এই সবগুলোকে যোগ করব, এটা যোগ করলে 28 হয়, তাহলে 8 8 16, 4 2 6 আর একে 7, 76/84 অংশ। তো এটা হলো কত? 76/84 অংশ। তা সম্পূর্ণটা যদি এক অংশ হয় তাহলে 1 বিয়োগ 76/84, 1 বিয়োগ 76 মানে 76/84। তো এখানে লসাগু আমরা 84 লিখে দিতে পারি, এখানে 84 একে 84 বিয়োগ 76, তাহলে এটা যদি আমরা বিয়োগ করি তাহলে এখানে বিয়োগ করলে এটা হয়ে যাবে কত? 8, আর নিচে হয়ে যাবে কত? 84। এটা বিয়োগ করলে 8 হলো আর নিচে 84। কাটাকাটি যদি করি আমরা 4 দুগুণে 8, 4 দুগুণে 8, 4 একে 4, মানে 2-এর 21 অংশ। তার মানে এখনও কাজ বাকি আছে কত? 2-এর 21 অংশ। তো আশা করি বুঝতে পারলাম অঙ্কটা কী করে হলো। তো এই হলো তোমাদের 2 নম্বর অঙ্কটা। এইভাবে তোমরা কিন্তু অঙ্কগুলোকে একটু বাড়িতে দেখবে। তো আজ আমার ভিডিও থাকলো এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। এর পরবর্তী কিছু অঙ্কগুলো নিয়ে আমি আলোচনা করবো না, এই অঙ্কগুলো নিয়ে আমি আলোচনা শুরু করব। তো আজ এই পর্যন্ত থাকলো, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী কিছু কিছু অঙ্ক নিয়ে। যারা প্রথম দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্য। এইগুলো আজ ভিডিও এখানে সমাপ্ত করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।